আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মাগো মন্দিরে বসি। তাই আমি আজ হয়ে গেছি, তাই আমাদের কিছু নাই মাগো, আমি একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। আমার নাই তো এই কাজ, ইট গাঁথি সারা দিনটাই আমি হয় না। আমি অনেক কষ্টে বিল্ডিংটা করেছি, তাই কেউ সাপোর্ট করে না। আমি বন্দি করা এই রাজমিস্ত্রি, আমি বন্দি করা এই রাজমিস্ত্রি। ভালোবাসা তোমাকেই পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু রেখে যায়, ওই দুটি চোখ যেন কিছু রেখে যায়। তাই আমি এই সেন্টারিং এর চলে যাই বহু দূরে, তক্তা ফেলে ইট গাঁথি আমি, তাই আমাকে কেউ করে না দাদা, কেউ করে না গো। আমি এত সুন্দর, দেখো সবাই ইট গাঁথি দাদা, এত সুন্দর ইট গাঁথি। তোমরা সবাই ভালো করে একটু দেখবে বলো না দাদা, একটু লাইক কমেন্ট একটু দাদা, একটু শেয়ার করে দেবেন সবাই বলো। একটু লাইক আর শেয়ারটা করে দেবে দাদা একটু।
নমস্কার দাদা, নমস্কার, আমি রাজমিস্ত্রি বলছি। দাদা, সবাই শেয়ার কমেন্ট একটু করে দেবেন দাদা, একটু করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। খুব গরিব জীবন দাদা, একটু করে দেবেন সাবস্ক্রাইব। ওকে।
স্টার্ট করবো নাকি? কি করে টাকা করবো?